আসসালামু আলাইকুম। একটা সচেতনতামূলক কথা, সেটা হচ্ছে এই যে তীব্র গরম বর্তমান সময়, বিশেষ করে রাজশাহীতে, যেহেতু আমি রাজশাহীতে আছি, রাজশাহীতে প্রচণ্ড গরম এখন। তো একটু সতর্ক থাকবেন এই গরমে। আপনার এই গরমের সময় পর্যাপ্ত পরিমাণে পানি খাবেন, যদি সাথে ওর স্যালাইন খেতে পারেন এটা ভালো হয়। আর বাইরে কোথাও গেলে ছাতি যেন অবশ্যই যেন থাকে। হ্যাঁ, আর বিশেষ করে গাছের ছায়ায় সবসময় থাকবেন, কাজ করার ক্ষেত্রে সাবধানে করবেন। তবে পানি মাস্ট, এটা যেন নিয়মিত পরিমাণ মতো খাওয়া হয়, কারণ এখন প্রচণ্ড গরম চলছে। অন্য অন্য জেলায় কী অবস্থা আমি জানি না সঠিক, হয়তো বা গরমের সময় সব জেলাতেই গরম, তবে বিশেষ করে রাজশাহীতে যেহেতু আমি আছি, রাজশাহীর অবস্থা আপনাদের সম্পর্কে বললাম, আপনারা একটু সচেতন হয়ে চলবেন। ধন্যবাদ।